আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালবেলা একটা বিষয়ে কথা বলতে হয়, সেটা হচ্ছে গতকালকে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তারা আইসিবির যে বিনিয়োগ সীমা সেটা তুলে নিছে। এটা মার্কেটের জন্য পজিটিভ একটা দিক। ব্যাপারটা এরকম ছিল যে ICB কোম্পানিগুলোতে, এই ক্যাটাগরির কোম্পানিগুলোতে পাঁচ পার্সেন্টের বেশি বিনিয়োগ করতে পারতো না। তো গতকাল সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এটা এই ধারাটা পুরোটাই চেঞ্জ করে দিয়েছে, দিয়ে আইসিবিকে এখন বলা হয়েছে যে পাঁচ শতাংশের বেশি সে বিনিয়োগ করতে পারবেন, মানে কোনো লিমিট দেয় না আর। তার মানে এই ক্যাটাগরির যেসব কোম্পানিগুলা ভালো ডিভিডেন্ড দিচ্ছে এই ক্যাটাগরির, তারা হয়তো আগামী দিনে ভালো করতে পারে, সম্ভাবনা আছে। আর আজকের মার্কেটটাও আশা করি পজিটিভ যাইতে পারে এই নিউজের কারণে। তবে এই নিউজটা কিন্তু এমনি এমনি আসে নাই, কমিশন চাইলে তো এটা আরও আগেই করতে পারতো, এটা তো সম্ভব ছিল। কেন কমিশন এই কাজটা এখন গতকাল করলো? এটার কারণ হচ্ছে আসলে আজকে বিনিয়োগকারীদের একটা সমাবেশ আছে, মানববন্ধন আছে শাপলা চত্বরে। তারা বিনিয়োগকারীরা একটা মানববন্ধনের আয়োজন করছে, মার্কেট যেভাবে পড়তেছে এই কারণে প্রতিবাদ সভা। এই আমার কথা হচ্ছে যে যে জিনিসটা সহজে করা যায়, তার মানে এই প্রতিটা সিদ্ধান্তের পেছনে একটা মানে যুক্তিহীনতা থাকে, মানে কোনো কারণ থাকে না, এবং ইলিগেল যে সিদ্ধান্ত মানে ইয়েগুলা মানে কাজগুলা, এগুলাই কিন্তু করতেছে। এখন মার্কেট অনেক পড়ে গেছে, আইসিবিকে এখন এরকম একটা সীমা তুলে দিল। তো এই কাজটা তারও আগে করতে পারতো, এই কাজটাকে আগে করা যেত না? যেত তো। তো এতদিন পর্যন্ত আন্দোলন করতে হবে কেন? এটা এটা এখানে এটা তো একটা বাজার, এখানে যারা আসলে ইনভেস্ট করে তারা তো এইরকম আন্দোলন বা মামলা হামলা মারামারি এগুলোতে তো তারা কেউ যায় না, তারা নীরবে সব কিছু সহ্য করেন। এখানে বেশিরভাগ লোকই ভদ্রলোক, এখানে তো বাধ্য হয়েই তারা মূলত রাস্তায় নামে। এখানে তো কেউ তো আসলে এখানে রাস্তায় নামে না, না হলে তো রাস্তায় নামতো না। তো রাস্তায় নামবে, তারপর আপনারা আইন চেঞ্জ করবেন, এটা কী ধরনের কথা? কমিশনকে এই ধরনের উদ্ভট এই ইয়েগুলা মানে মন মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে। আইসিবিকে এখন ওনারা ফাইভ পার্সেন্টের উপরে বিনিয়োগ সীমা তুলে দিছে। হ্যাঁ, ICB এই যে তিন হাজার কোটি টাকা পেলো, এই টাকা কোথায় এখন, মানে কী কী করছে? বিনিয়োগ সীমা তুলে দিছে, ফাইভ পার্সেন্টের বেশি পায় নাই। কিছু কিছু ব্যাংকের স্টক আছে, কিছু কিছু ডিভিডেন্ড বেজ স্টক আছে, যেগুলোতে যে কেউ বিনিয়োগ করলে এই মুহূর্তে প্রফিটে থাকবে, যে কেউ বিনিয়োগ করলে প্রফিট হবে। কিছু কিছু স্টক আছে পুঁজিবাজারে, কিন্তু কিন্তু করতেছে না। মার্কেটকে এইভাবে ফালায় রাখার তো কোনো মানে নাই। এখানে তো সাধারণ বিনিয়োগকারী আছে, দুদিন উঠবে এখন মার্কেট, এরপরে কী হয় সেটা সময় বলবে। তবে আশা করি আইসিবির বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের এই সিদ্ধান্তের কারণে মার্কেট হয়তো এখান থেকে ঘুরবে। আসলে মার্কেট কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট ঘুরে না, মার্কেট ঘুরে মূলত সিদ্ধান্তের উপর ভিত্তি করে, কমিশনের মানে যে কোনো একটা সিদ্ধান্তের উপর ভিত্তি করেই কিন্তু মার্কেট ঘুরে। তো এখন দেখা যাক, আজকে আপনারা অনেক দিন প্রায় গত সপ্তাহ এই সপ্তাহ প্রায় পুরোটাই আপনারা ক্ষতিগ্রস্ত, দুশো পয়েন্টেরও বেশি মাইনাস হয়ে গেছে। তো সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের এই সিদ্ধান্তের কারণে আজ থেকে হয়তো আপনারা পজিটিভ বা মানসিকতা, আপনাদের মন মানসিকতা কিছুটা একটু পজিটিভভাবে দিনটা পার করতে পারেন বলে মনে করি। এখন দশটা বাজলে বোঝা যাবে যে আসলে কতটুকু করা হয় আর কি, কতটুকু ভালো করে। তবে মনে করি যে আজকে মার্কেট ভালো যাওয়ার সম্ভাবনা আছে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারীর কাছে পৌঁছায়। তবে ভালো স্টক ছাড়া মানে এলোমেলো স্টকে ঢুকবেন না, যতটুকু পারেন মার্কেট যদি টান দেয় বের হয়ে চলে আসবেন এই জাঙ্ক স্টক থেকে, তা না হলে পরবর্তীতে আপনারা আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।